আমি মনে করছি চেয়ারম্যান মনে হয় হেরাতে টেয়ার দিছে বকশিস দিবার নিকে, ও আনতে খালি হাত বাড়াই দেওয়ার নিকে তুলি নেই।
আরে দেবে, আরে দেবে, ওই যে দেখো এখানে অনেকগুলো চেয়ারম্যান আছে, রফিক চেয়ারম্যান, আরেকটা রফিক নানু।
দুইজনের রফিক চেয়ারম্যান।
হ্যাঁ, তারা মিতা, তারা অত্যন্ত আমাদের ভালোবাসে।
এগোর কাছে মনে হয় গান ভালো লাগতেছে না।
কেন?
ঠিক বলেছ,
একটা একজন বকশিস দিল না, সামনে বইয়া গান দেহে।
আরে দাদা শোনো, আমি নিয়ে দেব।
কাওয়াই ধান খাইল রে ফিরাই না মানুষ নাই, গানের বেলায় আছে মানুষ বকশিসের বেলায় নাই, কাইয়াই ধান খাইল রে।
আচ্ছা, হেই হেই, হিস হিস, দূর হয়ে যা কাউয়া।
হেই গেছে গা।
আচ্ছা তাহলে দাদা চলো আমরা কিছুক্ষণ অন্য ঘাটে গিয়ে বসি ফেলি।
হ্যাঁ বেহুলা, তোমরা এখানে স্নান করো তাই না?
ঠিক আছে।
বেহুলা শোনো, তুমি সখীদের নিয়ে মনের মন স্নান করে, কিন্তু একটি শর্ত, স্নান শেষে আমাদের সাথে দেখা করে যাবে, ঠিক আছে?
আবার কিসের শর্ত? ভেবে দেখব।
তাহলে
চলো
তাহলে চলো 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 প্রাণের দাদা যাই চলে যাই, চলো চলো প্রাণের দাদা আমরা চলে যাই, অন্য ঘাটে গিয়ে মোরা বসি বাইব, ঘাটের তো অভাব নাই।
চল, আমরা চলে যাই। এ বেরেক বেরেক বেরেক।
ও
বেহুলে আমার নক্ষিন্দর কি কইল জানো?
কি হলো? কি বলেছে?
আল্লাহ এই টেহাটা যে দিছে আল্লাহ তারে এরকম বছর বছর টেহা দেওয়ার তৌফিক দান কইর।
টাকা দিয়েছে। আমিন।
আমাদের খুব প্রিয় একজন মানুষ নানা, সেও রফিক চেয়ারম্যান, এইখানের এই ইউনিয়নের যিনি আছে উনিও রফিক চেয়ারম্যান। তো যা এই টাকাটা যিনি দিয়েছেন উনি হচ্ছে আরেক ইউনিয়নের। তো এই নানাও টাকা দিবে দেখে নাই, আবার যে বেশি দিয়ে হালায় 1 2 2000 যাক 3000 হচ্ছে, যাই হচ্ছে, এই কম দিব না, নিশ্চয়ই চিন্তা করি না, কম দিব না, বেশি দিব নিজের এলাকা। আল্লাহ গো তারে আজীবন নেনে নে গিয়া চেয়ারম্যান বানাইয়া দিও।
পরে আমিন,
টেহা দিলেও দোয়া করবো, না দিলেও দোয়া করবো, টেহাটা পাইলে দোয়াটা একটু শক্ত।
আমিন। যাও যাও, ওদিকে না, ওদিকে না, এদিকে। আর একবার যদি এসেছো।
ওই যে ওর একটা কথা খুঁজলাম গা, এই একটা গান শোনাই।
আচ্ছা কি কথা বলো? কি এই গা
হ্যাঁ কই
কও
ও বউ কথা ক,
কি?
আহা কবে হোমো তোমার বাপ।
ওই, এটা কি কইছা?
আর না তো, আর ফুলার বাপ আবার। অনেক বেলা হয়েছে, এবার চলো আমরা স্নান করে বাড়ি চলে যাই। ও বেলা সাবান মাখে গাই রে, ইয়াহারে সুন্দর বেলা রে, ও বেলা সাবান মাখে গাই রে, ইয়াহারে সুন্দর বেলা রে। পাতা জলে নেই মা বেলা পাতা মাইলন করে, হাই গুড়া জলে নেই মা বেলা গুড়া মাইলন করে রে। গুড়া জলে নেই মা বেলা গুড়া মাইলন করে, হাঁটু জলে নেই মা বেলা হাঁটু মাইলন, হাঁটু জলে নেই মা বেলা হাঁটু মাইলন করে, মাজা জলে নেই মা বেলা মাজা মাইলন, মাজা জলে নেই মা বেলা মাজা মাইলন করে, বুক জলে নেই মা বেলা বুক মাইলন করে, বুক জলে নেই মা বেলা বুক মাইলন করে, কেশ জলে নেই মা বেলা কেশ মাইলন। হ্যাঁ এক ডুবো দুই ডুবো তিন ডুবো চার ডুবার গেলে বেলা সাবান নাই, চার ডুবো পাঁচ ডুবো ছয় ডুবো রে, আট ডুবো নয় ডুবো দশ ডুবো দিল, দশ ডুবের কালে বেলা পথে মেলা দিল রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবানে মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবানে মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবানে মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, ওরে আহারে সুন্দর বেলা রে।
দে ঠেলা বিগার মাইরে থু, এত বিগার কে?
এ ঝন্টুদা, ইস, দাদা তো এখানেই ছিল, আবার কোথায় চলে গেল? এত বড় সানুবান্ধার ঘাট আমি কোথায় গিয়ে খুঁজবো? যাই, দাদা যে পাজি, হয়তোবা ওই মেয়েদের কাছে আবার গেছে।